আপনারা এখানে দেখতে পারছেন বিবাহ বন্ধ করার তাবিজ, কালো জাদু, তিন দিনে বিয়ে বন্ধ হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনার ভালোবাসার মানুষটির বিয়ে যদি অন্য কারোর সঙ্গে ঠিক হয়ে যায়, আপনি যদি চান সেই বিয়ে বন্ধ করতে এবং আপনার ভালোবাসার মানুষটির বিবাহ বন্ধ করে রাখতে চান, তাহলে আজকে আমি আপনাদেরকে শেখাবো একটি শক্তিশালী কালো জাদুর তাবিজ, যা সঠিকভাবে ব্যবহার করলে মাত্র তিন দিনের মধ্যেই আপনার ভালোবাসার মানুষটির বিয়ে বন্ধ হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেয়ের উপর করতে পারবেন, আর মেয়ে হয়ে থাকলে ছেলের উপর করতে পারবেন। সেজন্য পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ তাবিজ বানানোর সময় একটি ছোট ভুলও আপনার ফলাফল নষ্ট করে দিতে পারে। কেন আপনি আজকের এই কাজটি করবেন? দেখুন, কখনো কখনো আমাদের ভালোবাসার এমন এক পর্যায়ে চলে যায় যেখানে প্রিয়জন অন্য কারোর সঙ্গে জড়িয়ে পড়ে এবং বিয়ের আয়োজন শুরু হয়। যদি আপনি মনে করেন সেই সম্পর্কটি অন্যায়ভাবে হয়েছে বা আপনার জীবন নষ্ট হতে বসেছে, তাহলে এই তাবিজের সাহায্যে বিয়েটি বন্ধ করতে পারেন। তবে মনে রাখবেন, এটা শুধু ন্যায় বা বাস্তব প্রয়োজনেই ব্যবহার করুন, অন্যায়ভাবে এটার প্রয়োগ করবেন না। আজকের এই বিয়ে বন্ধের কাজটি করার জন্য আপনাকে আগে থেকে যেসব জিনিসপত্র সংগ্রহ করে রাখতে হবে, যেমন একটি সাদা কাগজ অবশ্যই নতুন হতে হবে, কালো কালির কলম এবং তিনটি গোটা দানার লবণ, অর্থাৎ যে লবণ আমরা তরকারিতে খাই, এমনকি আপনারা বিট লবণ চাইলে নিতে পারেন, এবং আগরবাতি, পানির পাত্র অর্থাৎ বাটি, এবং যার বিয়ে বন্ধ করতে চান তার নাম এবং তার মায়ের নাম। যখন এই বিষয়গুলি অর্থাৎ সামগ্রীগুলি সংগ্রহ করা হয়ে যাবে, তারপর কিন্তু আপনাকে আজকের এই মূল্যবান তাবিজটি লিখতে হবে। অবশ্যই তাবিজ লেখার ক্ষেত্রে কিছু নিয়ম আপনাকে মানতে হবে, যেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, এই যে তাবিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই তাবিজটি কালা ইলম কিতাব থেকে নেওয়া হয়েছে, যা ভারতের আলোড়ন সৃষ্টিকারী একটি কিতাব। এই কিতাব থেকে আমি এটা নিয়েছি এবং এটা আমার পরীক্ষিত বিদ্যা। আপনাদেরকে এই তাবিজটি প্রয়োগ করার যে বিশেষ নিয়ম বা যে নাম লেখার পদ্ধতি, সেটা হলো আপনারা এখানে নাম লিখবেন, যার বিয়ে বন্ধ করতে চান তার নাম এবং সেই উদ্দেশিত ব্যক্তির মায়ের নাম এখানে লিখবেন, তারপর সেই ব্যক্তির পিতার নাম এবং বয়স উল্লেখ করতে হবে এবং ঠিকানা উল্লেখ করতে হবে।
তাবিজের নিচে এই যে ফাঁকা জায়গাটি রয়েছে, এইখানে কিন্তু আপনাকে ছোট করে সেই উদ্দেশিত ব্যক্তির নাম সহ পিতামাতার নাম, বয়স, ঠিকানা এগুলি ছোট করে লিখতে হবে। দেখুন, এই তাবিজের জন্য আলাদা কোনো মন্ত্র লাগবে না, তবে তাবিজ লেখার সময় মনে মনে আপনাকে ইয়া হাফিজ, ইয়া কাহার, ইয়া মানি এই তিনটি নাম তেত্রিশ বার করে পাঠ করতে হবে। আমি স্ক্রিনের মধ্যে এই তিনটি নাম পিন করে দিলাম, আপনারা এখান থেকে নাম তিনটি উচ্চারণ করে নেবেন। এখন আমি আপনাদেরকে এই তাবিজটি তৈরি করার কিছু বিশেষ নিয়ম সম্পর্কে অবগত করব, যা আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। দেখুন, এই তাবিজ লেখার সময় বা এই কাজটি করার সময় আপনাকে উজু করতে হবে এবং একান্ত নিঃশব্দ পরিবেশে এই কাজটি করতে হবে, যেন আপনাকে কেউ ডিস্টার্ব করতে না পারে এমন একটি জায়গা বা রুম বা বাড়ির ছাদ বা বাগান ইত্যাদি আপনারা জায়গা নির্বাচন করে নেবেন। তারপর সাদা কাগজে তাবিজটি লিখুন সঠিক হরফে। এখানে যে হরফগুলি রয়েছে এই হরফগুলি কিন্তু আপনাকে লিখতে হবে, কোনো ভুল ভ্রান্তি করা যাবে না। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। নিচে যেই ব্যক্তির বিবাহ বন্ধ করতে চান তার নাম, তার মায়ের নাম এবং পিতার নাম, বয়স, ঠিকানা এগুলি লিখুন। অনেক সময় যে বার্থডের বয়সটা এটা কিন্তু সঠিক হয় না, ঠিক আছে? সেজন্য আপনারা তার থেকে শুনবেন যে তার সঠিক বয়স কোনটি, সেটি কিন্তু আপনারা এখানে লিখবেন। আশা করি আপনারা সকলেই পুরো বিষয়টা বুঝতে পারছেন। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, তিনটি লবণের দানা রেখে তাবিজটি ভাঁজ করুন এবং কালো কাপড়ে মুড়িয়ে নিন। এখানে আপনাকে একটি বিষয় আমি বলতে ভুলেই গিয়েছি। দেখুন, এই কাজটি করার আগে আপনাকে কিন্তু কালো কাপড় সংগ্রহ করে রাখতে হবে, যেটা এই কাজের জন্য অতি প্রয়োজন। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আর একটু কালো কাপড় সংগ্রহ করে নেবেন। তারপর এই তাবিজটা যখন লিখবেন সঠিকভাবে নামসহ লিখবেন। তারপর এই তাবিজের উপর আপনাকে তিনটি লবণের দানা, হতে পারে বিট লবণ, হতে পারে খাওয়ার লবণ, তিনটি লবণের দানা আপনি এর উপরে রাখবেন এবং ভাঁজ করে কালো কাপড় দিয়ে আপনারা পুটুলি তৈরি করবেন। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এই কাপড়টিকে পানির পাত্রে তিন দিন ডুবিয়ে রাখুন, অর্থাৎ আপনাকে যে পাত্রটি আমি সংগ্রহ করতে বলেছি সেই পাত্রে আপনি সামান্য কিছু পানি নেবেন এবং আপনি যে পুটলিটা তৈরি করলেন সেই পুটলিটা পানির ভিতরে রাখবেন, যেন তিন দিন পর্যন্ত এই পানিতে ডুবে থাকে। প্রতিদিন সাত ফোঁটা আতর সেই পানিতে দিন এবং আগরবাতির ধোঁয়া দিন। আপনাকে প্রতিদিন কিন্তু সাত ফোঁটা করে আতর সেই পানিতে ফেলতে হবে এবং আগরবাতির ধোঁয়া দিতে হবে।
তিন দিন পর সেই পানিটুকু যেখানে বিয়ে হওয়ার আয়োজন হচ্ছে সেখানে গোপনে ছিটিয়ে দিন, অথবা সেই মেয়ে বা ছেলের বিয়ে বন্ধ করতে চান তার জিনিসে লাগিয়ে দিন। সাধারণত এক থেকে তিন দিনের মধ্যেই বিয়ের কোনো না কোনো সমস্যা তৈরি হয়ে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ, এটা আপনারা শিওর থাকুন। এই তাবিজটি প্রয়োগ করার ক্ষেত্রে আপনার জন্য রয়েছে বিশেষ সতর্কবার্তা এবং আপনার করণীয়। তাবিজ তৈরি করার সময় হাসি ঠাট্টা করবেন না, মনোযোগ রাখবেন। তাবিজ বানানোর সময় মোবাইল বা বাইরের কোনো কিছুর ব্যাঘাত যেন না ঘটে সেক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। আর রাতে করলে অবশ্যই বিদ্যুতিক আলো বন্ধ করে মোমবাতির আগুন জ্বালিয়ে আপনারা এই কাজটি করতে পারেন, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। যেহেতু এই তাবিজ কুফরি, তাই ব্যবহার শেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আপনি ক্ষমাপ্রাপ্ত হন। এই বিষয়টা অবশ্যই অতি গুরুত্বপূর্ণ, যা আমাদের পালন করতে হবে। যেমন আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আমার প্রয়োজনে কোনো উপায় খুঁজে না পেয়ে এই রাস্তা বেছে নিয়েছি, অবশ্যই আমাকে সাহায্য করুন এবং আমাকে ক্ষমা করে দিন। এভাবে আপনি আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবেন। একে অকারণে বা মজার জন্য কখনোই ব্যবহার করবেন না। প্রয়োগকারী পুরুষ হলে স্ত্রী গমনের সময় তাবিজ স্পর্শ করবেন না এবং নারীদের মাসিক চলাকালে কাজ করবেন না। এই বিষয়গুলি অতি গুরুত্বপূর্ণ, আপনাদেরকে এগুলি মানতে হবে। আর এই তাবিজটি আমি কোন কিতাব থেকে নিয়েছি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, এই তাবিজটি প্রাচীন ভারতীয় কালা ইলম চর্যা থেকে সংগৃহীত। অনেকে একে বিবাহ রোধ তাবিজ বা নিকা বাতিল কালি বলে থাকেন। এই তাবিজ শতাধিকাল ধরে ব্যবহার হয়ে আসছে এবং বিশেষত বাংলার আদিতান্ত্রিক গুরুরা এটি প্রয়োগ করে থাকেন। গোপন কালো জাদুর কিতাব, পৃষ্ঠা হচ্ছে তেষট্টি, অধ্যায় হচ্ছে বিবাহ রোধ। আপনারা গোপন কালো জাদুর কিতাবে এটি পাবেন। এই তাবিজ অত্যন্ত শক্তিশালী এবং তিন দিনের মধ্যেই কাজ করতে সক্ষম যদি সঠিকভাবে বানানো ও প্রয়োগ করা হয়। তবে এটি কুফরি হওয়ার কারণে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং শুধু ন্যায্য কারণে ব্যবহার করবেন, কখনো কারো ক্ষতির জন্য নয়, বরং নিজের অধিকার ফিরে পেতে এ তাবিজ ব্যবহার করা উচিত। ভিডিওটি যদি আপনার উপকারে আসে বা আপনি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত বা প্রশ্ন। আপনার বন্ধু বা পরিবারের সদস্য যারা এমন সমস্যায় আছেন তাদের সঙ্গে শেয়ার করুন। আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।